যাদের পাসপোর্টে ভিসা আছে কিন্তু কোম্পানিকে না বলে দেশে চলে গেছেন, তারা কি নতুন করে মালয়েশিয়া আসতে পারবেন? থাকছে বিস্তারিত। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি কামরুল মালয়েশিয়া থেকে বলছি। আলহামদুলিল্লাহ। মিলন নামে একটি আইডি থেকে এক আপু আমাকে অনেক কমেন্টসে জানিয়েছে, অনেক অনেক কমেন্টস করেছে, অবশ্য বারবার রিকোয়েস্ট করেছে, ভাইয়া আমার হাজব্যান্ড খুবই অসুস্থ ছিল, তাই কোম্পানি ছুটি দিতে ছিল না, তাই সে কোম্পানি থেকে পালিয়ে চলে এসেছে, এখন কি আবার মালয়েশিয়া যেতে পারবে? তার ভিসার মেয়াদ আছে দশ মাস, একটু কষ্ট হলেও জানাবেন প্লিজ ভাইয়া। আসলে এই আপুটা আমাকে অনেক অনেক কমেন্টস করেছে ইউটিউবে, ফেসবুকে। আসলে আমি কমেন্টসে রিপ্লাই দিয়েছি, তারপরেও বারবার আপু রিকোয়েস্ট করছিল, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার চাচ্ছিল। তো আপু আপনার উদ্দেশ্যে অবশ্য আজকের এই ভিডিও, শুধু আপনি না, এরকম অনেকেই আছে যে আট মাস, সাত মাস, ছয় মাস, যেমন আপনার দশ মাস, এরকম অনেকের ভিসা আছে, হ্যাঁ, কিন্তু কোম্পানিকে না বলে অন্য কোথাও যে কাজ করছে। আবার অনেকে আছে কোম্পানিকে না বলে যে আপনাদের মতো দেশে চলে গেছে অসুস্থ। আসলে আপু আপনি বলেছেন যে ভাইয়া আমার হাজব্যান্ড অসুস্থ হওয়ার জন্য কোম্পানি ছুটি দেয় নাই, সে দেশে চলে আসিছে চিকিৎসা করার জন্য। তো আসলে আপু যেহেতু এই কথা বলছেন, আবার বলছেন যে সে আবার মালয়েশিয়া যেতে পারবে নাকি দশ মাস ভিসার মেয়াদ আছে। আসলে আপু অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দশ মাস সময় আছে ঠিক আছে, কিন্তু এটা কথা না, যদি আপনার এক সপ্তাহ ভিসার ডেট থাকতো আর যদি কোম্পানির কোম্পানিকে থেকে ছুটি নিয়ে যেত আপনার হাজব্যান্ড, তাহলে সে অবশ্যই আসতে পারতো। হ্যাঁ, যেহেতু সে কোম্পানিকে না বলে আবার একথা বলছেন যে পালিয়ে এসেছে, তো এরকম তো শত শত হাজার হাজার শ্রমিক এক কোম্পানি থেকে পালিয়ে আরেক কোম্পানিতে কাজ করছে, অনেকে দেশে চলে যাচ্ছে, অনেক কোম্পানিতে কাজ নেই। তো সেক্ষেত্রে কোম্পানি কি করে জানেন? আপনি যখন এক কোম্পানিতে কাজ করেন, কোম্পানি থেকে আপনি চলে যান, লারি হয়ে যান বা দেশে যান, যেখানে যান, কোম্পানির কাজ হলো ইমিগ্রেশনে কোম্পানি কমপ্লেন দেয়। হ্যাঁ, কমপ্লেন দিলে আপনি আর ওই কোম্পানির থাকলেন না। হুম, আপনি কোথাও যদি ধরা খান ইমিগ্রেশনে, এখন যেহেতু অনেক অপরাধী চলতেছে, ইমিগ্রেশন ধরলে ওই কোম্পানি আর জবাবদিহি থাকলো না। আর যদি কোম্পানি আপনাকে ক্যান্সেল না করে ভিসা, সেক্ষেত্রে ইমিগ্রেশন ধরলে ওই কোম্পানির জবাবদিহি করতে হবে, বা ইমিগ্রেশন জেলে নিয়ে গেলে ওই বসের যাইতে হবে তাকে সারানোর জন্য, বা যে কোনো সমস্যা হলে ইমিগ্রেশন ফোন দিতে পারে। আর যদি ইমিগ্রেশন কমপ্লেন দেয় তাহলে তো ওটা লারি কেস হয়ে যাবে, সে আসতে পারবে না কখনো। আর যদি কোম্পানি ব্ল্যাক লিস্টে দিয়ে দেয় তাহলে তো আপনি আসতেই পারবেন না। তো যাই হোক, যেহেতু আপু আপনি বলছেন যে আমার হাজব্যান্ড দশ মাস এখনও মেয়াদ আছে ভিসার, সে যেতে পারবে কি না, খুব সুন্দর কথা। তো আপু একই কথা, কোম্পানি যদি আপনার হাজব্যান্ডের নামে কমপ্লেন দেয় ইমিগ্রেশনে তাহলে সে আসতে পারবে না। হ্যাঁ, আর যদি ভিসা ক্যান্সেল করে দেয় তাহলে তো প্রশ্নই আসে না। আর যদি ভিসা ক্যান্সেল না করে, ইমিগ্রেশনে কমপ্লেন না দেয়, সেক্ষেত্রে সে আসতে পারবে। হ্যাঁ, তবে যে ভিসা আছে পাসপোর্টে, এই ভিসাটা একটু কষ্ট করে ঢাকায় যে কোনো ট্রাভেলসে, মানে যে যে ট্রাভেলসের মাধ্যমে আসবেন বা টিকিট কাটবেন, সে ট্রাভেলসে দেখাবেন যে আসলে এই ভিসা কি ক্যান্সেল করেছে কি না, বা ইমিগ্রেশন কোনো রিপোর্ট করছে কি না। যদি না করে সেক্ষেত্রে আপনি আসতে পারবেন। হ্যাঁ, আর যদি কোম্পানি ইমিগ্রেশনে রিপোর্ট করে আপনার ওই পাসপোর্টে ভিসার নামে, ভিসাতে যে ভিসা কোম্পানি লাগিয়ে দিয়েছে, তাহলে আপনাকে মালয়েশিয়া এয়ারপোর্টে আটকিয়ে দিবে। হ্যাঁ, আপনি আসতে পারবেন না। আশা করি আপু আপনি যে প্রশ্ন করেছেন আপনার প্রশ্নর রিপ্লাই পেয়ে গেছেন ইনশাল্লাহ। আসলে শুধু এই আপুটার জন্যে আজকের ভিডিও না, এরকম অনেকেই আমাকে কমেন্টস করে, অনেকেই এরকম সমস্যায় আছেন যে ভাইয়া আমার তো ভিসা আছে, আমি চলে গেছিলাম, তো আমি আমার কোম্পানিতে ফিরে আসতে চাই। তো তাদের উদ্দেশ্যই একই কথা, একই মেসেজ, যে কোম্পানি যদি আপনাকে কোনো রিপোর্ট না করে সেক্ষেত্রে আপনি আসতে পারবেন, আর কোম্পানি রিপোর্ট করলে তো আপনি আর আসতে পারলেন না। কোম্পানি লারি কেস দিবে, এটাই স্বাভাবিক। হ্যাঁ, যদি কোম্পানি লারি কেস না দেয়, আপনি মালয়েশিয়া কোথাও যে ক্রাইম করলেন বা যে কোনো অকারেন্স করলেন, সেক্ষেত্রে আপনি যদি ধরা খান তাহলে পুলিশ কিন্তু কোম্পানি বা বস, কোম্পানির বসেক ধরবে। হ্যাঁ, এই জন্য কোম্পানি কি করে, দোষ ঘাড়ে রাখে না, যে কমপ্লেন দেয় যে আমার এই ওয়ার্কারটা লারি হয়েছে, তখন আপনি লারি কেসে পড়ে যাবেন। ওকে প্রিয় দর্শক, আপনারা যারা এরকম ধরনের কমেন্টস করেছেন আশা করি আপনারা কমেন্টসে রিপ্লাই পেয়ে গেছেন। প্রিয় দর্শক, মালয়েশিয়া নিত্য নতুন সঠিক তথ্য পেতে কামরুল মালয়েশিয়া প্রবাসী ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যারা আমার চ্যানেল থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, যারা আমার পেজ থেকে দেখছেন তাদেরকেও। ওকে দর্শক, আজকের মতো ভিডিও এ পর্যন্তই, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।